দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার নগরঘাটা ইউনিয়নের আসাননগর গ্রামে। তো প্রিয় দর্শক, আজ আমরা চেষ্টা করব বাণিজ্যিকভাবে হাঁস পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি নানান বিষয় নিয়ে। আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ বিলাল হোসেন।
হাঁস আমরা 500 দিয়ে শুরু করছি, পরিকল্পনাটা 500 দিয়ে হয়েছে। এখন প্রায় 350 প্লাস আমাদের হাঁস আছে। এই যে আমাদের এই যে মাছ চাষ, এই ঘেরের সঙ্গে এই যে হাঁসটা চাষ করার মূলত কারণ হচ্ছে আমাদের হচ্ছে মাছ, হাঁসের যে পায়খানাটা এটা মাছে খায়, প্লাস ঘেরে যেগুলো ঝিনুক বা শ্যাওলা আছে এগুলা হাঁসে খায়। প্লাস মনে করেন যে আমাদের হাঁসের খাদ্য একটু কম লাগে, স্বল্প খাবারে মনে করেন যে পালন করা যাচ্ছে। এটাই হচ্ছে মনে করেন যে আগামী বছর আমাদের আরো বড় একটা পরিকল্পনা আছে, 4 থেকে 5 হাজার হাঁসের একটা পরিকল্পনা আছে, সেটা আমরা যেন করতে পারি, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে 4 মাস থেকে 4.5 মাস এর ভিতরে। এখন বয়স মনে করেন যে 3.5 মাস হয়ে গেছে, এক মাস বা মনে করেন যে 20 দিন এক মাসে এরকম পর থেকে ডিম দেওয়া আশা করা যায়, ডিম দেবে। এটা তো মনে করেন আমাদের একবারে বাচ্চা ফুটেছে ডিমের থেকে একদিন পরে আনা, 35 টাকা পিস কিনে আনা। এখন এটা তো আর সেরকম বিক্রি করা যায় না, ডিম দেওয়ার জন্য আমরা তো মনে করেন যে পালন করতেছি। ডিম দিয়ে যখন হাঁসটার বয়স হয়ে যায় সেই ক্ষেত্রে মনে করেন, হ্যাঁ অবশ্যই এই যে মনে করেন হাঁস ঘেরে যাচ্ছে, মনে করেন যে শ্যাওলা ঝিনুক খাচ্ছে, শামাক খাচ্ছে, এর জন্য মনে করেন হাঁসের খাদ্য কম লাগতেছে। হাঁসের যে পায়খানাটা করতেছে সেই পায়খানাটা মাছে খাচ্ছে, সেই ক্ষেত্রে মাছেরও মনে করেন যে খাদ্য কম লাগছে, স্বল্প খাদ্য মনে করেন যে অধিক লাভবান হওয়া যায়, এটাই মূল পরিকল্পনা আমাদের।
বিলাল হোসেন, মুসাফির টিভি।